ফিফটিন্থ অফ ডিসেম্বর সকালবেলা গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে সবার আগে বসালাম মোহরের জন্য দুধ, মানে পায়েস। তো দুধ জাল দিতে বসিয়েছি, এখন সবার আগে করব পায়েস। পায়েসটা হয়ে গেলে যতক্ষণ না পায়েস হয় ততক্ষণ এখানে সব নিরামিষ করব, ডাল বসাবো, ভাজা করব। তো চলো পায়েসটা হতে থাক। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তো এখন অনেক সকাল, আমি সকাল সকাল উঠে গেছি আর আমার মুখ চোখ দেখতে পাচ্ছ। সেই কালকে বাজার হাট করে এসেছিলাম, মুখ ধুইনি, একটু লিপস্টিক লাগিয়েছিলাম, সেটাও এখনও রয়েছে। তো এই পায়েস দিয়ে শুরু হলো রান্না বান্না। মোহরের রান্না করব, তারপর যারা দুপুরবেলা আসবে দাদা বৌদিরা তাদের রান্না করব। তো এক এক করে সমস্ত কিছু করতে থাকছি। আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
এখানে মুগ ডাল বসিয়েছি, মটরশুঁটি দিয়ে জিরে আর হিং ফোড়ন দিয়ে মুগ ডাল করব। আর প্রেশারে দিইনি, যেহেতু ডালটা আধা সিদ্ধ রাখবো সেই কারণে কড়াইতেই সিদ্ধ করছিলাম। আর পায়েসের চালটা দিয়ে দিয়েছি, এরপর ফুটে উঠলে তারপরে দেবো এর মধ্যে তোমার গুড়। তো মোটামুটি এখন রান্না বান্না সব শুরু করে দিলাম।
পায়েস রেডি মোটামুটি। আর এখানে হচ্ছে সব ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা বসাবো। চলো ঝপঝপ রান্না করতে থাকি, আর মাঝে মাঝে তোমাদের একটু একটু করে শেয়ার করছি, কারণ এখন খুব বেশি সময় নেই হাতে। পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, এক দুই তিন চার পাঁচ ছয় রকম হয়ে গেছে। মাছের মাথাটা তো এমনিই দেয়। আর এখানে রুই মাছ ভেজেছি, এই যে ঝোল বসিয়েছি রুই মাছের দুপুরবেলা খাওয়ার জন্য। এটা হয়ে গেলে ধরবো অন্যান্য রান্নাগুলো। এই যে চিংড়ি মাছের মালাইকারি এখানে হচ্ছে, আর এই যে এখানে হয়ে গেছে হচ্ছে গিয়ে তোমার মাছের ঝোল, এখনো হয়নি, এই জাস্ট দিলাম, দুটো হলো। এরপর বসাবো পমফ্রেট। পমফ্রেট মাছ হয়ে গেছে, এখানে বসিয়েছি মোহরের চিকেন কষা, আর এখানে হচ্ছে গিয়ে তোমার কাতলা মাছের ঝোল। গিয়ে আমার মোহরের জন্মদিন, জন্মদিনের রান্না বান্না দেখিয়ে দিই চলো। এখানে আছে কড়াইশুঁটি দিয়ে হিং ফোড়ন দিয়ে মুগের ডাল, এখানে আছে পাঁচ রকমের ভাজা, মাছের মাথা, বাচ্চাগুলো চেল্লাচ্ছে কিছু মনে করো না। এখানে হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য রুই মাছের ধনেপাতা দিয়ে ঝোল। আচ্ছা, এটা হচ্ছে মোহরের কাতলা মাছের কালিয়া, পমফ্রেট মাছের সর্ষে বাটা, এটা হচ্ছে গিয়ে তোমার চিকেন লেগ পিস, এটা হচ্ছে গিয়ে তোমার মটন কষা,
এই এখানে আবার একটু বেশি বেশি যেগুলো রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে কি আজকের রান্না, চাটনি হচ্ছে। তো আপাতত এই রান্না করেছি, আবার যখন মোহরকে খেতে দেব তখন আমাদের তোমাদেরকে দেখাবো। মা লক্ষ্মীর পা হচ্ছে, দেখি ওই পা দেখি। হ্যাঁ লক্ষ্মী ঠাকুর। এই যে যাচ্ছে সব দিদিরা নিয়ে, দাদারা নিয়ে, চলো চলো।
আস্তে আস্তে নিয়ে যা, আস্তে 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 বুনুকে ধরে ধরে নিয়ে যা। দিয়ে দে।
হ্যাঁ পাঁচ পাতা দুধটা ঢেলে দিয়ে দে, দুব্বো দিয়ে দে, দুধটা পুরোটাই দিয়ে দে।
আমি যখন বলবো আমার দিকে তাকাবে।
হালকা হাসি দে।
এই যে এখানে মোহরের ফটোশুট হচ্ছে। ওই যে বাবা কি বিরাট বড় ফটোগ্রাফার।
শঙ্খ বাজাও।
দাও নীলাদ্রি দাও, দাও বৌদি দাও, বৌদি দাও। ওলে বাবা লে। দাঁড়াও দা পিসি দাও। মুখটা দেখ না, এ দে তোবলা করে দিয়ে দিল। এই বাবা রে,
গুড়াক্কু না বাজিয়ে দেয়, দাঁতের মধ্যে না বাজিয়ে দেয় মামা, গুড়াক্কু বাজিয়ে দেয়।
উড়িয়ে বাবা, এই যে উড়ি বাবা,
বাবা কি হলুদ খেলছে কেন এরা?
এই দেখ কিছু।
উফ কি সুন্দর এসছে।
দাদা।
ও ও বাবা, আবার দাদা ভাই আবার ফুল দিচ্ছে।
হ্যাঁ ভাই একটা ভালো আইডিয়া দিচ্ছে। সরে দে, সরে দে।
বিয়া তো কি করবো রে, ওই জন্য এখনই শখটা মিটিয়ে নিল।
হ্যাঁ যখন এই যে সবার প্রথম বিয়ে আছে না বাবা, এখনো কুড়ি পঁচিশ বছর দেরি আছে।
যে কোনো পায়ে একটুখানি লাগিয়ে দে তো বাবা, বসে পায়ে গুলো তো একটু লাগিয়ে দে বোনু। রোদের দিকে তাকা, রোদের দিকে তাকা মাম্মা, রোদের দিকে তাকা।
দাও, সাতটা দিয়ে দাও।
রক্ত লাগে না।
জয় মা। মা কুচি কুচি।
না, এবার নম করো। ঠিক আছে, নম করো। কালী মন্ত্র বলে দাও।
কালে কালে মা কালে কালে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী তারা নমস্তে।
এবার নম।
হে, খাও খাও, ভালো খেতে।
যে মোহরের থালা খাবার সাজানো হয়ে গেছে, বিরিয়ানি, ভাত, মাছ ভাজা, মাছের মাথা, ফুলকপি, সমস্ত রকম ভাজা, লেগ পিস, এখানে আছে গলদা চিংড়ি, এটা আছে কাতলা মাছের কালিয়া, মটন কষা, পমফ্রেট সর্ষে, ডাল, চিপসের প্লেট, চকলেটের প্লেট, ফলের প্লেট, মিষ্টির প্লেট। পায়েস তো বেড়ে রেখে এসছে বৌদি।
তোর মেয়ে খাইবে তো সব?
হ্যাঁ, আমার জীবন ধন্য।
এদিকে তাকা উল্টি
আরে বাবা,
করো।
ঠিক আছে।
এইভাবে করতে হবে, না না এইভাবে করতে হয়।
এটা তোমার গিফট।
পরিয়ে দে, একটু আঙুলে পরিয়ে দে।
দাও, মা বাবা দিদুন সবাই মিলে দিয়েছে তোমাকে। হুম, লে বাবা, লে বাবা, আমার সোনার লোক।
দেখি অনু।
চল নীলাদ্রি, দাও।
এই যে
দাও দাও দাও।
ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে তোমার কান ফোটানো হবে। মাইক দিদুনের বাড়ি থেকে দিয়েছে। বাবা। না না,
সব ভাজা দিয়ে,
সব ভাজা দিয়ে একটুখানি।
তোর বিয়ের
হ্যাঁ, তুলবো তো। এই যে
তুমি আবার ওই ঘরে যাবে।
শোনা টাকা।
আলু ভাজা,
হ্যাঁ সব ভাজা দিয়ে একটু একটু করে নিয়ে।
ও হ্যাঁ, এই যে খাইয়ে দিয়েছে। এবার সব বসে বসে খাই। মোহরকে খাওয়ানোর পর দুপুরবেলা আমরা খেতে বসছিলাম আর মিষ্টি ভিডিও করছিল। আমি বললাম সব খাওয়া হয়ে গেছে, এখন ক্যামেরা নিয়ে এসছিস, দেখ আমি সব খাবার একা নিয়ে বসেছি। এতে এখানে লাস্টে আমি, নীলাদ্রি, মা আর বড় বৌদি চারজনে মিলে খাচ্ছিলাম।
ছোপে মেয়া।
হ্যাঁ, বেলুন চালাচ্ছিস কেন ভাই তুই?
ও তো ফোলাতে পারে না, ওই জন্য চালাচ্ছি না।
না ফুলিয়েছে। নিয়ে বনু।
ওই তো এগুলো দুষ্টু ফুলাচ্ছে। এই যে এই বেলুনগুলো সব ওদিকে রাখছিস নাকি?
না তো আমি রাখছি।
এইখানে বেলুনগুলো কোথায় গেল?
ওই যে কে ওখানে রেখে দিয়েছে।
তোকে বললাম না এই বেলুনগুলো আলাদা রাখতে।
ওইগুলো আমি কে
ওটা তখন পিউ ফুলা।
এইটাই থাকবো তো। হ্যাঁ একটু সরিয়ে দাও, ভালো লাগে। হ্যাপিটা হয়েছে আপনার।
বার্থডেটা এখনো বাকি আছে। নিয়ে কিন্তু খেলে যাচ্ছে ওরা।
এটা কি করছিস?
ঠিক আছে।
হুম কি দা
এরকম করছে।
ব্যাকগ্রাউন্ড আমরা মিউজিক দিয়ে দেবো।
ওরে বাদ দাও তো, বেরো দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মামা কাছে।
তো এই যে আমরা সব রেডি হয়ে গেছি। নিচ থেকে পিউ দেখিয়ে দিয়েছি, মিষ্টি দেখিয়ে দিয়েছিলি? আচ্ছা রেডি হয়ে গেছি। আর মোহরকে দেখিয়েছিস? আচ্ছা একটুখানি মোহরকে দেখাই। এই যে, এই যে মোহর রানী, একটু হাসো। ও বাবা, ও বাবা, ও বাবা, এই যে মা, কি সুন্দর। শোনো একটু দাঁড়া, তোর একটা ছবি তুলি এরম করে। এই দেখো, ও বাবা,
ওরে বাবা, ডানামালা বড়ি হয়ে গেল।
এ মোহরের বার্থডে কে।
এই সুস্মিতার প্রচুর গরম শরীরে, দেখ
হুম
জন্নারে দেখে এবার বুঝতে পারতেছিস তো কেন কইলাম।
হ্যাঁ, এই যে কেকটা দেখো, ব্যাস সারপ্রাইজ। পছন্দ হয়েছে কেকটা? হ্যাঁ চলো। এখানে আমরা সকলে বসে গল্প করছিলাম। ছিল আমার দিদার বাড়ির কাকি, বড় বুনু, ছোট বুনুর শরীরটা খারাপ ছিল বলে বাবু কাকা ছোট বুনু আসেনি। আর এদিকে আমি কি বকবক করছিলাম জানি না। এখানে বসেছিল ঝুমাদি, নীলাদ্রি, আমরা সকলে বসেছিলাম। এরপরে বাকিরা এসেছিল। আর পাঞ্চালিদি হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার, আর এখন ফ্যামিলিতে লোক।
এই মোমবাতি জ্বলছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই সবাই দেবে।
এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মেনুতে ছিল ফিশ ডেভিল, রাধা বল্লভী, চানা মশলা, চিকেন কষা, মিক্সড ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, আর ছিল পায়েস। আর এখানে ছাদে যেহেতু খাওয়ানো দাওয়ানো হচ্ছে, সব খাবারগুলো নিচে রয়েছে, তাই এক এক করে সব দেখিয়ে দিলাম। এই ছিল আজকে মোহরের জন্মদিনের মেনু। আর আমরা কিছুই রান্না করিনি, সবটাই হোম ডেলিভারি বলেছিলাম। তো এখানে আমার দাদারাই সব খেতে দিচ্ছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবাই কাজে লেগে গেছে।
আজকের মতন টাটা, গুড নাইট।